এখন যেহেতু পড়াশুনোর চাপ কম, মানে নেই বললেও চলে, তো এখন প্রতিদিন আমি বাড়িতে কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব ভিডিওর মাধ্যমে। তো হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো দেখো ঘুম থেকে উঠেই আমি দোকানে গেছি কি কি আনতে, চিনি, চা পাতা, যেহেতু চা খাবো তো তার সাথে আমি একটু বিস্কুট নিয়ে নিচ্ছি, কারণ আমার খুব খিদে পেয়েছিল, কারণ আমি উঠেছি আটটার দিকে। তো এসে এই দেখো বাসি ভাত খেয়ে নিয়েছি। খাওয়ার পরে যাব আমি ছাগলের জন্য ঘাস কাটতে। তাতেই মা বলল যে জামা কাপড় ধুবে, সার্ফ নেই, তো আমি দোকান থেকে গিয়ে সার্ফ নিয়ে আসলাম। তারপরে দেখো আমি গামলা নিয়ে বেরিয়ে পড়লাম ভুট্টা বাড়ির ওইদিকে প্রচুর ঘাস হয়েছে, এগুলো তো ঘাস বলে না, এগুলোকে বলে চড়াই ঠেঙির শাক। অনেকে খায় আবার অনেকে খায় না। তো এইখান থেকে আমি এক গামলা তুলবো, তুলে ছাগলকে দিব, কারণ এইদিকে চারপাশে মানে প্রচুর চাষবাস করেছে, তো ছাগলগুলো বাঁধার জায়গা নেই, তো বাড়িতেই বেঁধে ঘাস কেটে দিতে হচ্ছে। তো এগুলোকে খাওয়ানোর পর বাকি যা যা কাজ আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখো আমাদের অনেকগুলোই ছাগল প্রায়। তারপরে দেখো ঠাকুরদা এখানে কোথাও একটা যাবে, তো এখানে দাড়ি কাটছে একাই একাই। তারপরে দেখো মা শাক তুলে নিয়ে আসছে, সেগুলোকেই আমি পরিষ্কার করে রাখলাম। তারপরে দেখো এখানে হবে আজকে কুলটি কালার ডাল, যেটা খেতে খুব খুব খুবই টেস্টি হয়, কিন্তু এই ডাল বানাতে অনেক কষ্ট। প্রথমে ভেজে তারপরে খোসা ছাড়িয়ে নিয়ে তারপরে আবার ভিজিয়ে তারপরে সেটা গুঁড়ো করে এইদিকে দেখো মরুচ, আদা, রসুন একসাথে দিয়ে ভালো করে আবার ভুকিয়ে নিতে হয়। আর এইদিকে দেখো গরুকে জল দিবে, তাই জন্য আমি লবণ ঢেলে দিতাম, এবং লবণ ঢেলে দিয়ে যাওয়ার সময় দেখো পুরো লবণটাই পড়ে গেছে। তো তারপরে এইখানে মা ডালটা করবে আর আমি করব চাটনি টমেটোর। এই দেখো ডালটা ভুকিয়ে কি করেছে, একদম গুঁড়ো গুঁড়ো করেছে। তো এটা রান্না করতে আর বেশি সময় লাগবে না, তো সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। তো এটা সামের মধ্যে। তারপর দেখো এখানে পোনা মাছ ভাজা করে রেখেছে, পোনা মাছ দিয়ে ডাল হবে। তো এটা দেখো ডালটা প্রায় হয়ে গেছে, আমি দেখিনি এতক্ষণ, তো ফুল ভিডিও শেয়ার করতে পারিনি। আর এই দেখে দেখো শাক, আলু ভাজি আর তার সাথে ভাত। এদিকে ডালের মধ্যে আমি লবণটা টেস্ট করলাম যে ঠিক আছে কি না। তারপরে আমি করব টমেটোর চাটনি। তো তার জন্য তেল গরম করে পেঁয়াজ লঙ্কা দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পর টমেটোগুলোকে দিতে হবে এবং লবণ হলুদ মশলা দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পর একটুখানি জল দিয়ে চিনি দিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল। তারপরে দেখো এদিকে যেহেতু আমাদের শশা বাঁধা লেবার নিয়েছে, তো তাদেরকে খাবার দিয়ে আমি নিজেও নিয়ে বসে পড়লাম খেতে। তো এই কুলটি কালার ডাল সাথে টমেটোর চাটনি আর শাক আলু ভাজা খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। তো খাওয়া দাওয়া সেরে সবাই বিকেলে একটু ঘোরাঘুরি করে সবাই দেখো এদিকে গল্প করছে, তো আমি এদিকে ভিডিও করছি, টেরই পাইনি। তো তারপর তারপর সবথেকে একটা লেটেস্ট জিনিস দেখো এদিকে রুমকির টাকার খুব অভাব, তার জন্য দেখো ও আটার সব কিছু করে নিয়েছে। তো রাত্রে খাওয়া দাওয়ার পর এখন যাব শুতে। তো টাটা।